সত্যি ভিউয়াররা তোমরা পারো বটে, হ্যাঁ সত্যি। টিনার এত কিছু খারাপ, এত কিছু নোংরা, ঘর সংসার ছেড়ে বেরিয়ে গেছে, বাচ্চা নেয়নি, আজকে এ পুরুষ কালকে সে পুরুষ, আজ এই বিয়ে কাল ওই বিয়ে করার পরেও তোমরা সব মেনে নিচ্ছ টিনার। টিনার কত ভিউজ হচ্ছে, আর এদিকে বরবেচুনির বেলায় তোমরা কেউ ভিউজ দাও না। This is not fair, this is not fair, ঠিক আছে? একদম কিন্তু ভালো না, ঠিক আছে? টিনা, এটা খুব খারাপ হচ্ছে। তুমি নিজে একা স্পোকেন ক্লাসে যাচ্ছ, তুমি মোটিভেট, ডিমোটিভেট, ডিসকারেজ, এনকারেজ এত কিছু বলে দিচ্ছ, কিন্তু এখনও তোমাকে নিয়ে যে কন্ট্রোভার্সি করে যাচ্ছে, নেগেটিভ কন্ট্রোভার্সি হতে পারে নেগেটিভ, বাট কন্ট্রোভার্সি তো করছে, তোমার চ্যানেল তো গ্রো হচ্ছে, তুমি বোঝার চেষ্টা করো। বাট সে সেই এইখানেই আটকে আছে। This is not fair, this is not fair. এই এই এখানটা থেকে একটু এগিয়ে তার হাতটা ধরে এগিয়ে নিয়ে চলো, তাকে কিছু ইংরাজি শেখাও, হ্যাঁ তাকে কিছু শেখাও, এগুলো কিন্তু ঠিক হচ্ছে না। আর ভিউয়ারদেরকে বলি হারি, হ্যাঁ টিনা এত কিছু সংসার ছেড়ে বেরিয়ে গেছে, তোমরা তারপরেও টিনাকে সাপোর্ট করছো নতুন জীবনে। আর বরবেচুনি যখন সংসার ছেড়ে বেরিয়ে গিয়ে নতুন জীবন গড়ে গড়েছিল ফ্ল্যাট কিনে, ফ্ল্যাট ফ্ল্যাট ভাড়া নিয়ে, তখন তোমরা কেন সাপোর্ট করতে না? কেন তোমরা গাল দিতে যেতে? হ্যাঁ তোমরা ভিউয়াররা পারো বটে বাবু, পারো বটে বাপু, হ্যাঁ হুম ভাবি টিনার কত নাচন কোদন দেখছো তোমরা, তারপরও টিনাকে সাপোর্ট করছো। আর বরবেচুনি একটুখানি খেয়েছিল, শুধু ট্রাই করেছিল, একটুখানি ট্রাই করেছিল, একটুখানি ট্রাই করেছিল, তাতে তোমরা কত গাল দিয়ে এসেছো বলো তো? এত জ্বালা বরবেচুনি কোথায় রাখে? হ্যাঁ ঠিক কালকে একটা জায়গা মতো, আজকে একটা জায়গা মতো টিনা দিয়েছে, পুরো চির বিরিয়ে গেছে বরবে বরবেচুনি, পুরো চিরবির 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 করছে একদম। আসলে জায়গা মতো তো টিনা দিয়েছে, তাই না? জায়গা মতো টিনা দিয়েছে। এই যে বরবেচুনি বারবার বলছে না ভিউজ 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 ভিউজ, হুম বরবেচুনি এমনি এমনি কি টিনাকে নিয়ে ভিডিও করতে বসেছে নাকি? টিনার ভিডিওর ভিউজ যখন একটা গড় পড়তা যাচ্ছিল তখন বরবেচুনি পাত্তা দিচ্ছিল না টিনাকে, কিন্তু যেই বরবেচুনি দেখলো টিনার ভিউজটা একটু ওপর দিয়ে উঠছে, আপে উঠছে, অমনি ব্যাস নজর পড়ে গেল। হুম সেই বউ বলা নজর, বুঝতে পারছো? লঙ্কা লেবু ঝুলিয়ে রাখা নজর, হুম ওই নজর পড়ে গেল। তো চলো বন্ধুরা, welcome to Mili's blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। টিনা, তোকে আগে দুটো কথা বলে নি। হ্যাঁ, এই যে গলাটা উঁচু করে বললি, গর্জে বললি, এই বলাগুলো যদি আর কিছুদিন আগে বলতিস, ঠিক সময় মতো বলতিস, জায়গা মতো বলতিস, তাহলে আজকে না তোকে এইভাবে ছিঁড়ে খেত না। এই যে তুই বললি যে আজকে বাধ্য হয়ে বললাম, তার মানে নিশ্চয়ই তোর সহ্যের ভাত ভেঙে গেছে, মানে বাধ্য হয়ে তোকে আজকে বলতে হচ্ছে কথাগুলো। ঠিক যে সময় যে কথাগুলো বলিস তার পর পর যদি এই রিপ্লাইগুলো মানুষকে করে দিস, আমি তো তোকে বারবার বলেছি, অন্তত আমি আমার নিজের তরফ থেকে বলি, নেগেটিভ ভিউয়ার্সদের জন্য বলা না, যাদেরকে ভালোবাসি, মানে যে মানুষগুলো তোকে ভালোবাসে। এই যে বলছিস না positive viewers, positive controversy creator, তো তা তারা যখন বলে যে টিনা একবার মুখটা খোল, টিনা এই সময়টা একবার মুখ খোল, এটা তোর ভালোর জন্যই বলে। যাই হোক, সেটা তোর নিজস্ব ব্যাপার, তার জন্যই হয়তো বুনোমোষ দিয়ে লেখা কমেন্টটাতে লাইক করেছিলিস, সেটাও একটা আলাদা ব্যাপার, মানে লাভ রিয়াক্ট দিয়েছিলিস, সেটাও তোর আলাদা ব্যাপার। যাই হোক, ওটা নিয়ে আমার আমার কোনো কিছু মনে হয় না, কারণ আমি যেটা সত্যি দেখবো সেটা সত্যি বলবো, যেটা ভুল দেখবো সেটা ভুল বলবো, যেটা মিথ্যে দেখবো মিথ্যে বলবো, আর যেটা তোর ভালো দেখবো সেটা আমি ভালোই বলবো, পরিষ্কার কথা। ওসব আমার কাছে কিছু যদিও যায় আসে না, কিন্তু তবুও মনে করিয়ে দিলাম তোকে। এবার দেখ, ঘটনা হচ্ছে যে তোকে এটাও মাথায় রাখতে হবে, এই যে যে তোকে নিয়ে নেগেটিভ ভিডিও বেশি করে, সব থেকে বেশি করে নেগেটিভ ভিডিও, আর তোকে নোংরামির আখড়ায় বসিয়ে দেয় নিয়ে গিয়ে যে মহিলা, মানে I mean ওয়াইটিতে যার কারোরই কোনো ভালোকে যে সহ্য করতে পারে না, একমাত্র একজনই আছে, মানে তার নজর থেকে এড়িয়ে যাওয়ার জন্য প্রত্যেকটা পরিবারেই আমার মনে হয় লেবু লঙ্কা আর ঝুলিয়ে রাখা দরকার, আর শুকনো লঙ্কা মানে মাথার উপর থেকে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে নিয়ে বোধহয় বাইরে ফেলে দেওয়া দরকার, পুড়িয়ে দেওয়া দরকার, এরকম ব্যাপার। তো সেই হিসেবে তো তার সাথেই কিন্তু তুই একদিন মানে সংযোগ রেখেছিলিস। আজকে দেখ সে তোকে বলতে সাহসটা কি করে পাচ্ছে বল, কি করে পাচ্ছে? একটা সময় তুই কিন্তু এর সাথেই কিন্তু রীতিমতো যোগাযোগ রেখেছিলিস, তোকে কিন্তু প্রচুর ভিউয়ার বলতো, প্রচুর মানুষ বলতো, তোকে প্রচুর ভালোবাসার ভিউয়াররা বলতো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বাদ দে, তোকে প্রচুর ভিউয়ার বলতো যে ওর সাথে মিশো না, ওর সাথে কথা বলো না, ওর সাথে সংযোগ রেখো না। কিন্তু একটা সময় কিন্তু এই যে ফোকলা, ফোকলার সাথে কিন্তু আলা আলাপ আলোচনা করে তুই কিন্তু এই এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা তুই কিন্তু নিজের ভালো বুঝতিস না? অবশ্যই আজও বুঝিস, তখনও বুঝতিস, তখনও তুই বুঝতিস, কিন্তু তখন যে কাজগুলো করেছিলিস সেই কাজগুলো কিন্তু তখনও তোর ভালোবাসার মানুষরা তোকে বারবার বলতো যে টিনা তুমি এগুলো ভুল করছো, টিনা তুমি এগুলো ভুল করছো, টিনা তুমি বেরিয়ে এসো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে কথা বলো না, তুমি যোগাযোগ রেখো না। কিন্তু তুই অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে যোগাযোগ রেখেছিলিস কিনা জানি না, কিন্তু এই মারাত্মক সাংঘাতিক বিষাক্তটার সাথে কিন্তু তোর যোগাযোগ ছিল, সেটা কিন্তু তুই অস্বীকার করতে পারবি না। আজকে যার জন্য এ ফোনাটা তুলছে, আর যার জন্য এর ফোনায় এত জোর, কারণ সেই তার ফোনাতে বিষটা তুই ঢেলে দিয়েছিস, যার জন্য আজকে এত বিষধর হয়ে উঠেছে, এত বিষাক্ত হয়ে উঠেছে। স্বাভাবিক, কত সহ্য করবি, আজকে মুখ তোকে খুলতেই হলো। তো সেই জন্যই আমার বলা যে সময়ে মুখ খুলতে হয়, এত দেরি করতে নেই, সময়ে মুখ খুলতে হয়। মুখ খোলার অধিকার প্রত্যেকের আছে, বাঁচার অধিকার প্রত্যেকের আছে। এই যে বলছিস না যে বাঁচার অধিকার প্রত্যেকের, এক্স্যাক্টলি বাঁচার অধিকার প্রত্যেকের আছে, অবশ্যই প্রত্যেকটা মানুষের বাঁচার অধিকার আছে, কিন্তু বাঁচার অধিকারের জন্যই তো লড়াইটা লড়তে হবে। এখানে তোমার লড়াই কেউ লড়ে দিয়ে যাবে না। এখানে তুমি একটা ক্যারেক্টার, তোমার ক্যারেক্টারে যে রোলটা প্লে করা সেটা তোমাকেই প্লে করতে হবে, সেটা অন্য কেউ, তোমার মা বাবা দাদা বৌদি ভাই বোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিউয়ার কেউ লড়তে পারবে না। ঠিক যেটা আজকে তুমি মুখ খুলে বলতে এলে, তোমার চ্যানেলে তোমাকেই আসতে হতো, তোমাকেই বলতে হতো।
এই তো আজকে বলছে, অনেক মানুষ বলছে, শুধু আমি কিন্তু একা নয়, আমি তো আমার নিজস্ব মতামতটা দিয়েছিলাম যে টিনা বাচ্চার রাইটসটা দেখার রাইটস না, রাইটসটা নিতে পারতো, এটা আমার বক্তব্য। টিনা কেন এটা ছেড়ে দিয়ে এলো, এটা আমার বক্তব্য ছিল। তার জন্য কিন্তু তুই আমাকে অপমান করতে ছাড়িসনি। যাই হোক, সে তুই কমেন্টেই অপমান করে দিয়েছিস। কিন্তু আমার মনে হয় যে এই যে বাচ্চাকে নিয়ে আজকে এই যে বললো, এই যে বরবেচুনি বললো যে তুই কিন্তু বাচ্চার জন্য জামা কাপড় কিনেছিলিস, তুই রূপোর জিনিস গড়িয়েছিলিস, তুই এটা কিনছিস, তুই ওটা কিনছিস, তুই পাবলিককে দেখিয়েছিলিস, সেই সময় তোর বলে দেওয়া উচিত ছিল। আজকে যে বাচ্চাকে নিয়ে যে তুই টপিকটা তুললি, যে কথাটা বললি, সবাই জানি যে বাচ্চা তোর কাছে কখনো মতেই কন্টেন্ট হতে পারে না, কোনো দিনই কন্টেন্ট হতে পারে না। এটা আমরা খুব ভালো করে জানি যে তোর সত্যিই কন্টেন্টের দরকার নেই, তোর কন্টেন্টের দরকার ছিল না বা তোর কন্টেন্টের দরকার নেই, আজও নেই, সেটা আমি খুব ভালো করি, সেটা আমরা জানি। তুই অ্যাজ আ ব্লগার তুই এমনি ভিডিও দিলেও লোকে দেখতে যাবে, পরিষ্কার কথা। কারণ এটা খুব ধ্রুব সত্যি কথা, যারা নেগেটিভ ওয়েতে তোকে নিয়ে ভিডিও করে তারা কিন্তু তোর মধ্যেকার নেগেটিভিটিটা তোর পজিটিভ ভিডিও থেকেও খুঁজে বার করার জন্যই কিন্তু যাবে, যে দেখি তো কোনো নেগেটিভ ওয়ে আছে কিনা, কোনো নেগেটিভ ওয়েতে টিনা কিছু করলো কিনা, বা কোনো নেগেটিভিটি খুঁজে পেলাম কিনা, এটা দেখার জন্যই কিন্তু যাবে। কিন্তু তা সত্ত্বেও কিন্তু তা সত্ত্বেও তোর ক্লিয়ার করা দরকার ছিল যে আমি বাচ্চাকে নিয়ে এই ইয়ে করেছিলাম, কিন্তু ব্যাপারটা এই জায়গায় এসে দাঁড়িয়েছে, বাচ্চা আমি রাখছি না, বাচ্চা আমি সব সন্তানের বাবাকে দিয়ে দিচ্ছি, বাচ্চা আমি এই করে দিচ্ছি, এগুলো তোর ক্লিয়ার করতে আসার কথা ছিল। যেদিন মিউচুয়ালি সব কিছু ঠিক হলো সেদিন তোর বলে দেওয়া দরকার ছিল যে বাচ্চার অধিকার আমি পুরোপুরি সম্পূর্ণ বাচ্চার বাবার উপর ছেড়ে দিচ্ছি, বাচ্চার বাবার কাছেই থাকবে, ওখানেই মানুষ হবে, ওখানেই সব কিছু হবে। এইটা হচ্ছে মেন কথা, এটা তোর বলে দেওয়া দরকার ছিল। কিন্তু কোন জায়গায় সঠিক জায়গা মতো কাজ তুই আজ পর্যন্ত কোনো দিনও করিসনি, কোনো দিনও করিসনি। আর সেই সঠিক কথাটা যদি তোকে বলা হয় তখন তোর কাছে তোর পজিটিভ ক্রিয়েটার বল, পজিটিভ ভিউয়ার্সরাও হয়ে যায় চক্ষুশূল। এটা তো তোর স্বভাবে দাঁড়িয়ে গেছে। তো যাই হোক, রুখে দাঁড়িয়ে দাঁড়াচ্ছিস, মুখের ওপর কথা বলছিস, গর্জে উঠছিস, এটা ভীষণ ভালো কথা, খুব ভালো কথা। তো এবার হচ্ছে টিনা সপাটে জুতো মারলো একদম বরবেচুনির গাল বরাবর, মানে গালটা পুরো জুতিয়ে লাল করে দিল। ভাই প্রাণ জুড়িয়ে গেল, মন ভরে গেল। কেন না এই যে বরবেচুনি আজকে বলতে বসেছে, এই দুদিন আগে বরবেচুনি বলল যে মুম্বাই যাওয়া যাবে বলে, এই ফোকলাই কিন্তু বরবেচুনিকে বলেছিল আমি মুম্বাই চলে যাচ্ছি। তার মানে এটা পরিষ্কার কথা, বরবেচুনির সাথে এই ফোকলার রীতিমতো যোগাযোগ ছিল। না হলে ফোকলা যাবে মুম্বাই, বরবেচুনির জানার দরকার কি? আর বরবেচুনির মনে যদি কোনো রকম কোনো কিছু না থেকে থাকে, ফোকলার সাথে কথা বলারই দরকার কি? ফোকলার ফোন রিসিভ করারই দরকার কি? তার মানে বরবেচুনিরও তো আমরা সব কিছুই জানি।
সব কিছুই আমরা জানি, তাই তো, তাই না? ওদিকে হুল, এদিকে ঢুল, এদিকে চুল, এদিকে চাল, এদিকে আল, এদিকে লাল, মানে সব রকমই ব্যাপার আছে বরবেচুনির। খুব ভালো কথা। এবার আসি টিনাকে বরবেচুনি বলছে যে টিনার সন্তান নিয়ে, যে টিনার সন্তান হচ্ছে কন্টেন্ট, তাই তো? বরবেচুনি, তুমি কি আর তোমার তুমি কি আর তোমার ওই দুর্বল জায়গা নিয়ে কম বলা বলেছো বরবেচুনি? ওই জায়গাটাই তো আঁকড়ে ধরে বসে আছো এখনো মানুষের আহা উহু ওহো এখনো নিয়ে যাচ্ছ। তোমার দুর্বলতা গো, তোমার দুর্বলতা। হ্যাঁ, আমরা সবাই বোকার মতো, আহারে বেচারার কি দুর্বল জায়গা, কি কষ্টের জায়গা। বাড়িতে তার জন্য একটা পোষ্য আনা হয়েছে, পোষ্যটাকে পর্যন্ত ব্যবহার করা হয়ে গেছে, কন্টেন্ট বানানো হয়ে গেছে। দেখো আজকে সেই বরবেচুনি টিনাকে বলছে লে হালুয়া, কি দিনকাল এলো, হ্যাঁ কি দিনকাল এলো। মানে দিনকাল এসে বরবেচুনির এককালে ঠেকেছে, তাও দেখো বরবেচুনির এই কোন মুখে বলে বলো দেখি ভাই। ওই জন্যেই একে সঞ্জয়দা বলে বা আরও পাঁচজন বলে শুনেছি যে যে মুখ দিয়ে খায় সেই মুখ দিয়েই পটি করে। আমার মনে হয় সেই মুখ দিয়েই ও খায়, মুখ দিয়েই পটি করে, নাহলে ওর এক মুখে দু কথা হয় কি করে বলো? এক মুখে দু কথা হয় কি করে, দুরকম কথা হয় কি করে? ওর নিজের ঘটনাগুলো ভুলে যাচ্ছে, ওর নিজের ঘটনাগুলো ভুলে যাচ্ছে, ও আবার একে বলছে, ঠিক আছে। এবার হচ্ছে টিনাকে বলছে স্বামীর ঘর ছেড়ে বেরিয়ে চলে গেছে, এই করেছে, ওই চ্যাট করেছে, এই ওই করেছে, ওই সেই করেছে। তো আমার একটা কথা হচ্ছে ব্যাপার, এই দুদিন আগে এই বরবেচুনিই তো টিনাকে নিয়ে তো প্রথম সাপোর্ট করে কথা বলেছিল, টিনার সাপোর্টে তো বরবেচুনি নিজেই কথা বলেছিল, এবং টিনা তো কারোর হাতে পায়ে ধরে বলতে যায়নি, নিজে থেকে এসেই টিনার সাপোর্টে ভিডিও করেছিল। টিনার লিগ্যাল হাজব্যান্ড যে এখনও আছে, বাচ্চার বাবা, তাকে নিয়ে যথেষ্ট নোংরাভাবে ভিডিও করেছিল, তার থেকে একখানা কেসের চিঠিও পেয়েছিল। আর তা আর তারপর টিনার পজি টিনার এই এই দিকটা কি পজিটিভ দিক দেখিয়ে কিন্তু ভিডিও করতো যে কি না টিনা তো শুধুমাত্র চ্যাট করেছে, পরকীয়া কাকে বলে? পরকীয়া বলে শারীরিক আর মানসিক দিক থেকে, শুধু একটা নর্মাল চ্যাট করেছে। আর আজকে বলছে ভিডিও কল করেছে, নোংরামি করেছে, কত কী করেছে, বুঝতে পারছো? তাহলে বরবেচুনির একদিকেই মুখে খায় আর একদিক ওই মুখেই পটি করে, জানো তো? ওর পটির জায়গা কিন্তু পেছন না, ওর খাওয়া খাবার জায়গাও সামনে, পটি করার জায়গাও সামনে। এটা কিন্তু একদম ক্লিয়ার, আজকে কিন্তু পরিষ্কার একদম পুরো ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে? এবার বরবেচুনি বলছে যে তোমার কি বলে কে কুন্ডু মুন্ডু সুন্ডু হেনা তেনা অনেক পুরুষের সাথে টিনার নাকি এই হয়েছে, এবং এগুলো নাকি বরবেচুনি কি করেছিল কি করেছিল কি করেছিল ক্লু দিয়েছিল, ক্লু পেয়েছিল এবং অ্যানালিসিস করেছিল। বরবেচুনি নাকি অ্যানালিসিস করেছিল। তাই তো আমরা তো কোনো রকমভাবে অ্যানালিসিস করতে পারছি না যে এদিকে সরকার ছিল বলে ওদিকেও ওদিকেও আমাদের টিনার দরকার আছে, মানে এখানে কোনো দরকার আছে। বা টিনা যখন বলছে যে আমি বাইরে যাচ্ছি, আমি র্যাপিডো ড্রাইভার, আমি এই এখানে বাইরে যাচ্ছি, তার মানে চিন্তা করো যে একটা মানুষের পার্সোনাল লাইফ বলে কোনো কিছু থাকবে না, তাই তো? সবটা মানে সবটাই হচ্ছে পাবলিক করে দিতে হবে। বরবেচুনি কোনো ক্লু পাচ্ছে না, না বরবেচুনি কোনো ক্লু পাচ্ছে না। তার জন্য বরবেচুনি কি করছে না, টিনা বাইরে বেরিয়েছে, নিশ্চয়ই কোনো অন্য কোনো পুরুষ আছে। তার মানে বরবেচুনি নিজে যেমন সেরকম বরবেচুনি সবাইকেই ভাবে। বরবেচুনি নিজের মনটা যেমন, কথায় বলে না যে যেমন দুনিয়া চেনে তেমন, জগৎ চেনে তেমন, ঠিক সেই রকম ধরনের। বরবেচুনি তো যেরকম, সেই জন্য টিনার পিছনে পিছনে একটা করে ছেলে দেখতে পায়। বরবেচুনি কি অ্যানালিসিস করলো, যে অ্যানালিসিস করে বার করলো যে এদিকে যেমন ফোকলা ছিল, এদিকে হয়তো কোনো চোকলা আছে। কি করে বা কি করে বার করলো, কি করে বার করলো? কই আমাদের চোখে তো পড়লো না, বা কোনো টিনা কোনো উগ্র কোনো নোংরামি কোনো কিছু তো করেনি। ওর নিজের লাইফটা যতটা দেখাবার মনে করেছে দেখিয়েছে, যতটা দেখাবার মনে করেনি দেখায়নি। কারণ ওর ভিউয়াররা অনেকেই ওকে বলছে যে তুমি কোন জায়গায় যাচ্ছ, কোনখানটা, এক্স্যাক্ট লোকেশানটা কী, কী করছো না করছো, এবং তোমার আশেপাশের যে রিলেটিভরা আছে, তোমার কাছের মানুষরা আছে, তাদেরকেও অত দেখিও না, কিছু করো না। ওকে যেমনভাবে বলছে ও তেমনভাবে ভিডিও করছে। ও কোনো আশেপাশের কোনো জায়গা হেনা তেনা কোনো রকম কোনো ফোকাস বা কোনো লোকেশন, বা যে লোকেশনগুলো খুব মেন লোকেশন, মানে কেউ দেখলে হয়তো বুঝতে পারো ওর অ্যাড্রেস রিভিল হওয়ার ব্যাপার থাকে, সেরকমও কোনো কিছু দেখাচ্ছে না। ও চেষ্টা করছে যতটা না দেখানো যায়, ও তো চেষ্টা করছে। যাক, তো সেই হচ্ছে আমাদের বরবেচুনির গায়ের জ্বালা। ভিডিও শেষে বরবেচুনি একটা বললো না যে দিল্লির খবরও আমাদের বরবেচুনির কাছে আছে, সে তো সবাই জানে, সে তো সবাই জানে বরবেচুনি কি করে ভিডিও করে, ভিতরের খবর নিয়ে ভিডিও করে। কি অবস্থা, টিনা তো ঠিকই বলেছে যে বরবেচুনি শোন, তোকে টিনা ঠিকই বলেছে, তুই তো তার মধ্যে নাম্বার ওয়ান, তোকে টিনা ঠিকই বলেছে, তুই না এক কাজ কর, তুই নিজের চ্যানেলের নামটা তুলে দে, কারণ তোর তো কোনো যোগ্যতা নেই, তোর তো এমনি এমনি মানুষকে বলার তো কোনো যোগ্যতা নেই, সেই তো চরিত্র ধরে বলতে হবে, সেই বাপ মায়ের চরিত্র ধরে বলতে হবে, সেই একটা মেয়ের চরিত্রকে কাদা ছেটাতে হবে, তো তো এই সমস্ত ছাড়া তো তোর তো আর কোনো ডিগ্রি নেই, মানে ওই এইরকমই আর কি, ওই বেড ডিগ্রি তোর আছে। তো যাই হোক, এই ছাড়া তো আর কোনো ডিগ্রি নেই। তো আমার মনে হয় যে তুই বরং টিনা যে প্রপোজালটা তোকে দিয়েছে তুই অ্যাকসেপ্ট করে নে। কেন বলতো, টিনা কন্ট্রোভার্সিয়াল চ্যানেল, টিনা আবার বলেছে যে তোর চ্যানেলটা ইয়েতেও দিয়ে দেবে, তোর কমিউনিটিতেও দিয়ে দেবে, দেখ না খুব ভালো হবে। তুই তো টিনার পাশে পাশে থাকবি বলেই তো টিনার সাথে হাত মিলিয়েছিলিস, দিয়ে টিনার সব কিছুই তখন তোর ভালো লাগতো, সমস্ত কিছুই ভালো লাগতো, পেতম পেতম বলছি, সব কিছুই ভালো লাগতো। তারপর টিনা যখন বুঝে গেছিলো যে তুই কি জিনিস, মাঝখানটায় বুঝে গেছিলো, তারপর তো আবার হাত করতে হয়েছিল তোকে। তারপর টিনা ওর অনেক ভুল ছিল, টিনাও তোকে আবার তেল দিয়েছিল, তোর সাথে কথা বলেছিল, টিনা নিজের কবর নিজে খুঁড়ছিল। টিনার তোর জীবনে ওইটাই সব থেকে বড় ভুল, নিজের কবরটাকে নিজে খুঁড়ছিল, এটা করছিল।
না হলে তোর মতো বরবিচুনির মতো এইরকম ধরনের সাংঘাতিক বিষাক্ত সাথে বিষা মানে বিষাক্ত একটা জিনিসের সাথে কেউ কখনো রিলেশনে মানে সম্পর্কে যায়, কোনো রিলেশন পাঠায়, দিদি বোন যা হোক কিছু, ভাই আমি দুদিন তিন দিন বা এক মাস কথা বলেও বুঝে গেছি তুমি কি জিনিস, ঠিক আছে ভাই? একশো বলে ছবি, পরিষ্কার কথা। যে বাঁচতে চাও সে ধারে কাছে যেও না, পুরো শেষ করে দেবে, পুরো নীল হয়ে যাবে, বিষাক্ত হয়ে যাবে। আমি তো জেনে শুনে গেছিলাম, তাই আমার কোনো ক্ষতি করতে পারেনি। বাট যে না জেনে যাবে ভাই, তোমরা ড্যাং হয়ে গেলে, ঠিক আছে, রামনাম সত্যা হয়ে যাবে একদম, বুঝতে পেরেছো তো? তাহলে বুঝে নাও যে এই বরবেচুনির কোনো যোগ্যতা নেই। টিনা একদম ঠিক জায়গা মতো দিয়েছে, কারণ এর তো কোনো অকাত নেই। দিল্লিতে টিনা আছে, সেখানেও ওকে খবর নিতে হচ্ছে টিনা দিল্লিতে কি খাচ্ছে, কীরকম হাঁকছে, কীরকমভাবে হিসু করছে, কীরকম পটি করছে, কি না করছে। লজ্জা নেই রে বরবেচুনি, তোর তো লজ্জা নেই না? সবাই জানে তোর নিজস্ব কোনো অকাত নেই, সবাই জানে যে টিনা ওখানে দিল্লিতে আছে, তোর নজর সেখানেও। আরে ভাই, তোর নজর যে কত বিষাক্ত, কত ক্ষতিকারক, সেটা গোটা ওয়াইটি জেনে গেছে। ছোট আন্ডা বাচ্চা, বুড়ো বুড়ি, হাফ বুড়ো হাফ বয়স্ক, কচি, সবাই জানে তোর নজর খারাপ। তোর নজর থেকে বাঁচার জন্য সবাই ঘরে ঘরে লেবু লঙ্কা ঝুলিয়ে রেখেছে মেন গেটে। হ্যাঁ রে, সত্যি কথা বলছি, সবাই না তোর তোকে দেখার পরই, তোর নজরের কোনো ভিডিও দেখার পরই যে যে অ্যাটাক হয়েছে না, সে সে ওই অ্যান্টি ক্লকওয়াইজ তোর ওই শুকনো লঙ্কা পোড়া নিজের চারপাশে ঘুরিয়ে নিয়েছে। তোর নজরটা এতটাই খারাপ, এতটাই খারাপ তোর নজর। জঘন্য মহিলা, একটা জঘন্য মহিলা। আজকে নিজের অকাত নিজেই দেখিয়ে দিলি যে দিল্লিতে দিল্লিতে কি হচ্ছে না হচ্ছে সবই তুই জানিস, দিল্লিতে কি হচ্ছে, তার মানে বুঝতে পারছিস তো? তোর লজ্জা করে না রে একটা ভিডিও করার জন্য? নিজের কোনো যোগ্যতা নেই যে টিনার ভিডিও দেখে ভিডিও টু ভিডিও ভিডিও করার। দিল্লিতে কি হচ্ছে সেই খবর তোকে রাখতে হয়। ওই জন্যই টিনা তোকে জুতো মেরে বলেছে, তোর গালটা জুতিয়ে লাল করে বলে দিয়েছে যে টিনার নাম জপ কর, তাতে তোর অনেক ভিউজ হবে। এই তো দেখলাম, ফ্ল্যাট কি ফ্ল্যাট রেন্টে নিলি, ফ্ল্যাটে গেলি, ফ্ল্যাটে গিয়ে কিছুই হলো না, আবার চলে এলি। ওইটাই তোর যোগ্যতা, কারণ তুই ঠপবাজ, মিথ্যুক। তোকে লোকে মুখে মুখতে দিয়ে চলে যায়, হিসি করে দিয়ে চলে যায়। দেখলি তো, কিছু করেই তোর ভিউজ হলো না, ক্লিক বেট খেলেও ভিউজ হলো না, বরকে নিয়ে গল্প বানিয়েও ভিউজ হলো না, কিছুতেই কিছু হলো না, তোর সবাই তোর মুখে মুতে দিয়ে চলে গেল। আর টিনার দেখ না, টিনার দেখ, এত কিছু ঘটে যাবার পরেও ওর শিরদাঁড়া উঁচু করে নিজের ভুলটা স্বীকার করার ক্ষমতা আছে, যার জন্য এত ভালোবাসার মানুষ ওকে ভালোবাসে। আর তোকে দেখ না, তোকে জুতিয়ে দিয়ে চলে যায়, তোকে জুতিয়ে দিয়ে চলে যায়, তোকে ঘোড়া দৌড় করিয়ে চলে যায়, বুঝতে পেরেছিস? দেখ তোর আর টিনার মধ্যে ফারাক দেখ, তুই এত কিছু টিনাকে বলছিস যে টিনা সংসার ছেড়ে চলে গেছে, টিনা সন্তানের দিকে এই করেনি, টিনা ওই করেনি, টিনা এই করেনি, তারপরেও টিনাকে এত মানুষ সাপোর্ট করে। আর তোকে কে করে রে? তোর মতো ফ্রাস্ট্রেটেড কিছু পিপল আছে যারা তোর মতোই ফ্রাস্ট্রেটেড, লাইফে কোনো সুখ নেই, খুশি নেই, আনন্দ নেই, পরে সুখ দেখলে জ্বলে মরে, ঠিক তুই যেমন করিস। টিনা দিল্লিতে আছে, সেখানেও তোকে খবর নিতে হচ্ছে। ঠিক সেই রকম ধরনের কিছু ফ্রাস্ট্রেটেড পিপল তোকে পছন্দ করে। আদারওয়াইজ কোনো ভদ্র বাড়ির, ভালো ভালো বংশের, ভালো রুচিবোধের, ভালো শিক্ষার আমার মনে হয় না কোনো পিপল তোকে অন্তত পছন্দ করে। সত্যি বলছি, তোকে অন্তত পছন্দ করে। তোর মতো খতরনাক বিষাক্তকে কেউ পছন্দ করবে না, কারণ এরা সমাজের ক্ষতিকারক, সমাজের বিষ, এরকম ধরনের পাবলিক, ঠিক আছে, সমাজের মধ্যে বিষাক্ত। যারা মিশবে তারাও সাইকো হয়ে যাবে, তারাও বিষাক্ত হয়ে যাবে। যাকে যাকে যার যার ঘরে ওই ঢুকেছিস তার তার মানে ঘর একদম জ্বালিয়ে দিয়ে এসেছিস। ম্যান্ডি ভুগছে, মারু ভুগছে, টিনা ভুগছে, প্রত্যেকটা মানুষ ভুগছে। বাট আজকে টিনা একদম সপাটে জুতোর মারি বেড়েছে। বাট আমি কি বলবো, আমি ভীষণ খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। আমার শুধু এইটুকুই বলার ছিল টিনাকে, আর এই কথাগুলোই আমি টিনাকে বারবার বলতাম যে ও কেন মুখ খুলছে না, ও কেন বলছে না, ও কেন নিজে সবার কাছে ক্লিয়ার করে বলছে না প্রত্যেকটা মানুষের কাছে, সে বাচ্চাকে নিয়ে হোক বা নিজের লাইফের কথা হোক বা যে যে মানে ওর কপালে কলঙ্ক লেপে দিচ্ছে সবাই, যে যেমনভাবে পাচ্ছে ভাই মন্দিরের ঘন্টার মতো বাজিয়ে দিয়ে যাচ্ছে, কেন সহ্য করবে, কেন মুখ খুলবে না, কিসের জন্য বলবে না? সবার রাইট আছে বলার, প্রত্যেকটা মানুষের রাইট আছে, আমরা সবাই স্বাধীন, কেন বলবে না? আমারও এইটুকুই যুক্তি, আমারও এইটুকুই বক্তব্য ছিল। টিনা আজকে বলেছে, আমি ভীষণ খুশি হয়েছি, মানে ভীষণ খুশি হয়েছি। আর সব থেকে বড় খুশি হয়েছি এই বরবেচুনির মুখে সপাটে জুতো মেরেছে, আর ঠিক তীর গিয়ে বরবেচুনির একদম জায়গা মতো লেগেছে, পুরো চিরবিড়িয়ে গেছে, চিরবিড়িয়ে গেছে। এবার বরবেচুনির রূপ আমরা দেখতে পাবো, আরও আসবে এদিকে ফোকলা আমাদের বৌদিবাস দেবদাসের ভিডিও আসতে পারে, কমিউনিটি আসতে পারে, আমরা আরও ভিতরের খবর জানতে পারি, বরবেচুনি আরও অ্যাগ্রেসিভ হয়ে ভিডিও করবে, তার থেকে আরও কিছু জানতে পারবো। এতে বরবেচুনির অকাতটা আস্তে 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 আমরা আরও দেখতে পাবো। অ্যাকচুয়ালি এর কোনো অকাত নেই, জাস্ট অকাতলেস মহিলা একজন পার্সন, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম তোমাদের। যাক, ঘটনা হচ্ছে এটাই, টিনা যেটা বলেছে, প্রত্যেকটা মানুষের বাঁচার অধিকার আছে, প্রত্যেকটা মানুষ লাইফে ভুল করে, ভুল করার পর সব থেকে বড় মেন সত্যি জীবনের যেটা, যে জীবনে যেটা তোমার জীব তোমার জীবনের যেটা সত্যি, চরম সত্যি, সেটা তুমি যদি অকপটে স্বীকার করতে পারো, মানুষ তোমাকে রেসপেক্ট করতে আরম্ভ করবে, মানুষ তোমাকে ভালোবাসতে শুরু করবে। কেন না মানুষ বলবে যে হ্যাঁ, এর সিদ্ধারা আছে, এ নিজে ভুল করলে সেই ভুলটা জোর গলায় স্বীকার করার ক্ষমতা আছে। আমি টিনাকে দুদিন আগের ভিডিওতেও তাই বলেছি, যাক, সে টিনার নিজের কথা শুনুক বা আর পাঁচজনের কথা শুনুক বা আমার কথা শুনুক বা যাই হোক না কেন, এই যে রুখে দাঁড়িয়েছে, এ ওর এই রূপটাই আমরা প্রতিটা টাইম দেখতে চেয়েছি, প্রতিটা টাইম। নিজের জীবনের কথা যেমন আমি বলবো, সেরকম পাবলিকের কাছে খোলসা করে দেবার দায়িত্ব কিন্তু আমারই থাকবে। এটা টিনাকে বুঝে নিতে হবে। মানে তুমি যেমন বলবে তোমাকেই কিন্তু পাবলিকের কাছে সেই ব্যাপারটা ক্লিয়ার করে দিতে হবে, না হলেই মানুষ তোমাকে তাদের নিজেদের মতামত দিয়ে তোমাকে বিদ্ধ করে দেবে। কিন্তু না, তুমি একটা আলাদা পার্সন, তোমার নিজস্ব রুচি আছে, তোমার নিজস্ব বক্তব্য আছে, সেটা তুমি সবার কাছে ক্লিয়ার করবে। আর পাঁচজন তোমাকে ট্যাগ লাগিয়ে দিয়ে চলে যাবে, তুমি নোংরা, তুমি ওই পুরুষের সাথে এই করেছো, ওই পুরুষের সাথে। না না না, কথায় বলে চোরের দশ দিন গৃহস্থের একদিন, তাই তো? একটা দিন, জাস্ট একটা দিন তোমাকে সজাগ থেকে তোমাকে নিজেকে ক্লিয়ার করতে হবে, তাও নেগেটিভ মানুষগুলোর কাছে নয়, তোমার ভালোবাসার মানুষ, পজিটিভ মানুষগুলোর কাছে, যারা তোমাকে পজিটিভ ওয়েতে ভালোবাসে, পজিটিভ ওয়েতে দেখে, তোমাকে তোমাকে বিশ্বাস করে, তাদের জন্য তোমাকে মুখ খুলতে হবে। এটা হচ্ছে মেন ঘটনা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।